বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আনন্দমোহন কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক। অনলাইন শ্রেণী কার্যক্রমে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর আজ আমরা Women in Politics and Development কোর্সের সেক্স অ্যান্ড জেন্ডার টপিক্সের উপর আলোচনা করব। সেই টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক্স। শিক্ষার্থীবৃন্দ, এই দুটি প্রত্যয়ের মূলত কনসেপচুয়াল অর্থাৎ ধারণাগত বিষয় এবং এই দুটি প্রত্যয়ের ডিস্টিংশন বা পার্থক্য সম্পর্কে মূলত আমাদের আজকের আলোচনাটি সীমাবদ্ধ থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নারীবাদের আলোচনায় সেক্স ও জেন্ডার প্রত্যয় দুটি বহুল আলোচিত একটি বিষয়, সমসাময়িককালে তো বটেই। এই দুটি প্রত্যয় প্রত্যয় সম্পর্কে খুবই সংক্ষেপে যদি বলি তাহলে বলা যায় যে সেক্স মূলত শারীরিক বৈশিষ্ট্য সূচিত একটি প্রত্যয়, অর্থাৎ নারীত্ব ও পুরুষত্বের জৈবিক বা শারীরিক উপাদানই হচ্ছে মূলত সেক্স বা জৈবিক লিঙ্গ। অপরদিকে নারী ও পুরুষ সম্বন্ধীয় মনস্তাত্ত্বিক, সামাজিক ও সাংস্কৃতিক বোধ হচ্ছে জেন্ডার। অর্থাৎ জেন্ডার বৈশিষ্ট্য একটি সমাজে সামাজিক ও মনস্তাত্ত্বিকভাবে নির্ধারিত হয়। শিক্ষার্থীবৃন্দ, একটু উদাহরণমূলক আলোচনায় বিষয়টি আরও ক্লিয়ার করা যায় যে মনুষ্যত্ব সম্প্রদায়ের মধ্যে আমরা যদি বলি নারী ও পুরুষ, তাহলে সেই ধারণাটি হবে সেক্সের ধারণা, কিংবা যদি বলে ছেলে ও মেয়ে তাহলে সেটি হবে সেক্সের ধারণা। কারণ জৈবিক বা জৈবিকভাবে সৃষ্ট বা জৈবিকভাবে সৃষ্ট বা উৎপাদিত আমরা যাই বলি না কেন সেটি হলো সেক্সের ধারণা, ছেলে মেয়ে, পুরুষ নারী। কিন্তু আমরা যখন আরোপিতভাবে সামাজিক দৃষ্টিভঙ্গির দ্বারা আরোপিতভাবে আমরা যখন বলি ছেলেমি কিংবা মেয়েলি কিংবা পুরুষ সুলভ তোমার নারী সুলভ, কতিপয় একটি বিষয় বা দায়িত্ব সেটি কেবলমাত্র পুরুষের দ্বারাই সম্ভব, নারীর দ্বারা সম্ভব নয়। তখন এই বিষয়টি হয়ে যায় জেন্ডারগত বিষয় বা জেন্ডারগত প্রত্যয়। মূলত এ সংক্রান্ত আলোচনাই হবে আজকের আমাদের মূল আলোচনার বিষয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা আগেই বলছি যে সেক্স অ্যান্ড জেন্ডারের যে আলোচনাটি, এটি মূলত কনসেপ্ট অ্যান্ড ডিস্টিংশনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। শিক্ষার্থীবৃন্দ, যে টেক জেন্ডার অ্যান্ড সেক্স, অর্থাৎ এই দুটি বিষয় সম্পর্কে যদি আমরা বলি, তাহলে while people substitute one for the other on the regular, অর্থাৎ বিষয় দুটিকে প্রায়ই লোকজন এক করে ফেলে, যদিও their meaning and uses are significantly and consequently different, অর্থাৎ তাদের অর্থ এবং ব্যবহার সম্পূর্ণ আলাদা। Gender refers to way members of the two sexes are perceived, evaluated and expected to behave, অর্থাৎ members of the two sexes, অর্থাৎ পুরুষ এবং নারীর নারীর অনুভূতি, মূল্যায়ন এবং তাদের মধ্যে তাদের নিকট থেকে কাঙ্ক্ষিত আচরণটাই হলো মূলত জেন্ডারের ধারণা বা জেন্ডার নির্ধারিত বিষয়। অন্যদিকে sex refer refers to the physiological difference between man and women, অর্থাৎ শারীরিক কাঠামোগত পার্থক্য যে নারী এবং পুরুষের মধ্যে, সেটি মূলত সেক্সের দ্বারা নির্ধারিত হয়। শিক্ষার্থীবৃন্দ, আরও আমরা আরও বলতে পারি যে sex refers to biological difference, অর্থাৎ জৈবিক পার্থক্যের দ্বারা সেক্স নির্ধারিত হয়। এই জৈবিক পার্থক্যগুলো আবার বিভিন্ন উপাদানের মাধ্যমে কাজ করে, যেমন chromosomes, hormonal profiles, internal and external sex organs, মানুষের শারীরিক কাঠামোগত অভ্যন্তরীণ এবং বহিরাবরণের যে সেক্স অর্গানসগুলোর দ্বারাই মূলত সেক্সের ধারণাটি নির্ধারিত হয়। বলা হচ্ছে sex refer to the refers to the biological and physiological characteristics that define man and women. পূর্ববর্তী ধারণারই একটু ব্রডনেস, যে সেক্স কি নির্ধারণ করে, যে বায়োলজিক্যাল অ্যান্ড ফিজিওলজিক্যাল, অর্থাৎ জৈবিক এবং শারীরিক বৈশিষ্ট্যের দ্বারা সেক্স নির্ধারিত হয়, যা একজন মানুষকে একজন মানুষকে পুরুষ কিংবা নারী হিসাবে চিহ্নিত করে।
অনুরূপভাবে বলা হচ্ছে sex refers to the biological difference between males and females based on physiological factors, অর্থাৎ একই কথা, ইনক্লুডিং কি করেছে, including sex chromosomes, reproductive organs, hormones, secondary characteristics প্রভৃতি। তাই Sex টাইপিং আগেই বলছি, male and female are sex categories, যে সেক্সের মাধ্যমে নারী এবং পুরুষকে আলাদা করা হচ্ছে এই ধারণার মাধ্যমে। শিক্ষার্থীবৃন্দ, একইভাবে এখানে সেক্স ধারণাগুলো বলা হচ্ছে। আমরা এই যে মাঝেরটা পড়তেছি যে the term sex is physical differentiation between the biological man and biological female, অর্থাৎ জৈবিকভাবে নারী এবং পুরুষ পুরুষের মধ্যে শারীরিক পার্থক্যের বিষয়টি সেক্স টার্মের দ্বারা নির্ধারিত হয়। দাস এইভাবে when an infant is born, অর্থাৎ একজন শিশু যখন জন্মগ্রহণ করে, এই ধারণার ভিত্তিতে the infant comes to be labelled as boy, অর্থাৎ ছেলে হিসাবে চিহ্নিত হয়, or girl depending on their sex, নাকি যে একজন ছেলে বা মেয়ে হিসাবে চিহ্নিত হয় জন্মগ্রহণের পর একটি একটি শিশু। Biological males learn to take on masculine roles, অর্থাৎ জন্মের পর জন্মগতভাবে একজন না একজন মেয়ে কিংবা নারী জাতির সদস্য কি করে, মেলস মানে পুরুষ, একজন ছেলে কিংবা পুরুষ সদস্য কি করে, ম্যাসকুলিন রোলস শিখতে বাধ্য হয় বা তাকে শেখানো হয়। They are socialized to think and act in masculine way, অর্থাৎ তাদের চিন্তা এবং কর্ম সব কিছুই ম্যাসকুলিন অর্থাৎ পুরুষালীভাবে নির্ধারিত হয় বা সোশ্যালাইজড হয়, সামাজিকীকরণ হয়। ঠিক অনুরূপভাবে একজন ফিমেল মেম্বার ঠিক ফিমেল ফেমিনিন রোলস গ্রহণ করে এবং সেই অনুযায়ী সামাজিকরণ এবং তার চিন্তাভাবনা এবং কর্ম সম্পাদিত হয়। শিক্ষার্থীবৃন্দ, ক্যারেক্টারিস্টিক্স অফ সেক্স আমরা যদি দেখি যে the characteristics of sex gender are sorry এখানে জেন্ডার নয় শব্দটি, এই শব্দটি এখানে সেক্স হবে, শব্দটি সেক্স হবে। The character characteristics of sex are as follows, কি সেটি একটি বায়োলজিক্যাল বিষয়, সেটি থ্রুআউট হিস্ট্রি অর্থাৎ সমগ্র সকল ধরনের সভ্যতা এবং সংস্কৃতির মধ্যে বিষয়টি একই ধরনের, নন চেঞ্জেবল, এটি অপরিবর্তনীয় একটি বিষয়।
এখানে একটি মন্তব্যসূচক বিষয় আছে, the genital differences between male and female is the basis of such character characterization. অর্থাৎ এই সকল যে বৈশিষ্ট্যগুলো বায়োলজিক্যাল কিংবা throughout history and culture not changeable, এই বিষয়টিকে মূলত জেনিটাল ডিফারেন্সের ভিত্তিতে গড়ে ওঠে নারী এবং পুরুষের মধ্যে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই Sex সম্পর্কে একটি সাধারণ বিষয় সাধারণ আলোচনা করেছি। এখন আমরা Gender কে যদি দেখি, আমরা বলছি যে the concept of gender in feminist writings and other sociological discourses became popular in the early nineteen seventy, অর্থাৎ উনিশশো সত্তরের দশক থেকে মূলত এই জেন্ডারগত ধারণাটি জনপ্রিয়তা লাভ করে। Gender refers to a social organization of the relationship between sexes, অর্থাৎ এটি মূলত নারী এবং সেক্সেস, অর্থাৎ দুটি Sex, নারী এবং পুরুষের মধ্যেকার এক ধরনের আন্তঃসম্পর্ক সম্পর্কের ভিত্তিতে গঠিত একটি সোশ্যাল অর্গানাইজেশন বা সামাজিক সংগঠন। Gender describe the characteristics that a society or culture delineates as masculine or feminine, অর্থাৎ জেন্ডারের ভিত্তিতে একটি সমাজকে পুরুষ কিংবা নারী সুলভ বা নারী প্রাধান্য পুরুষ প্রাধান্যের সমাজে চিহ্নিত করা সম্ভব হয়। একটা Gender refers to the way a society perceives, evaluates and expects male and females to behave. পূর্বেই বলা হয়েছে যে Gender যে একটি সমাজের নারী এবং পুরুষের নিকট থেকে কাঙ্ক্ষিত আচরণের ভিত্তিতে অনুভূত বা মূল্যায়িত একটি সমাজ, এই হলো Gender নির্ধারিত সমাজ হয়। শিক্ষার্থীবৃন্দ, Gender সংক্রান্ত আরও যদি বলা যায়, gender refers to the socially constructed roles, behaviors, activities and attributes that a given society considers appropriate for man or woman. অর্থাৎ যে সামাজিকভাবে নির্ধারিত ভূমিকা, আচরণ, কর্ম প্রভৃতির মাধ্যমে Gender নির্ধারিত হয়, যা একটি সমাজকে considers appropriate for man and woman, যা একটি সমাজকে পুরুষ বা নারীর জন্য প্রাধান্যশীল একটি অবস্থা তৈরি করে। বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষের জন্য প্রাধান্যশীল অবস্থা তৈরি করে। শিক্ষার্থীবৃন্দ, Gender টাইপিং আগেই বলছি যে মেসকুলাইন অ্যান্ড ফেমিনাইন ভাবে আমরা ওই সে ক্যাটাগরিটি করতে পারি, এখানে Gender ক্যাটাগরিটি করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, এখানে জেন্ডারের আরও কিছু বিষয় বলা হয়েছে, মূলত সে বিষয়গুলো একই ধরনের। তো আমরা জেন্ডারের ক্যারেক্টারিস্টিক্সের যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি যে it's socially constructed rules and responsibility, এটি সামাজিকভাবে এর মাধ্যমে সামাজিকভাবে নির্ধারিত ভূমিকা এবং দায়িত্ব অর্পণ করা হয়। Different in different societies and time periods, অর্থাৎ জেন্ডারের ধারণাটি পৃথক সমাজ এবং পৃথক সময়ে সময়ে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। It's changeable, অর্থাৎ Gender ধারণা চেঞ্জেবল, অর্থাৎ আমরা বলতে পারি নিচে বিষয়টি আছে that social awareness about male and female is the basis of such characterization, অর্থাৎ সামাজিক সচেতনতার ভিত্তিতেই মূলত জেন্ডারের এই বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয়। তাহলে সামাজিক সচেতনতা যখন চেঞ্জ হয় তখন Gender প্রেক্ষিতটিও চেঞ্জ হয়, Gender দৃষ্টিভঙ্গিটিও চেঞ্জ হয়। এই জন্যই বলা হয়েছে যে সেক্সের নিয়ে এটি আনচেঞ্জেবল নয়, বরং Gender ধারণাটি চেঞ্জেবল। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি দেখি distinction between man and women on basis of sex, সেক্সের ভিত্তিতে নারী এবং পুরুষের মধ্যেকার যে পার্থক্যটি আমরা যদি দেখি সেক্সের ভিত্তিতে, তাহলে দেখব যে পুরুষ primary and secondary sex organs, ওমেনেরও primary and secondary sex organs বিদ্যমান রয়েছে। ট্রিম পুরুষের trim mustache hair on chest. শিক্ষার্থীবৃন্দ, এই দুটি শিক্ষার্থীবৃন্দ এটি হেয়ার অন চেস্ট অর্থাৎ বুকে লোম ধারণ করে পুরুষ, ঠিক না মহিলারা সেটি নয়, বরং ট্রিম মাস্টিক্স। ঠিক তেমনিভাবে পুরুষের ক্ষেত্রে generally bright or smooth voice.
সেটিও একটু উল্টাপাল্টা হয়েছে। Generally bright or smooth voice ধারণ করে নারীরা, অন্যদিকে generally strong and generally strong and rough voice ধারণ করে পুরুষরা সাধারণত, সেটি বলা হয়েছে চিকন কণ্ঠ। ঠিক তেমনিভাবে পুরুষরা মাস্কিউলার অর্থাৎ পেশিবহুল হয়ে থাকে, ঠিক ওমেনরা অবেসিটিতে ভুগে অর্থাৎ গ্রোথ অফ ফ্যাট, মেদবহুল হয়ে থাকে। ঠিক মেনস্ট্রাল পিরিয়ড বা ঋতুচক্রের ঋতুচক্র ধারণ করে নারীরা, পুরুষের ক্ষেত্রে সেটি নয়। নারীরা গর্ভধারণ করে, কনসেপশন অর গ্যাস্ট্রেশন, ঠিক ব্রেস্ট সাকল যে অন্যদেরকে সন্তানদেরকে স্তন্যদান করে নারীরা, কিন্তু পুরুষের ক্ষেত্রে এই ধরনের ভূমিকা নেই বললেই চলে। নেই বললে মানে নেই, নেই বললে চলে মানে নেই। এটি হলো মূলত সেক্সের ভিত্তিতে নারী এবং পুরুষের মধ্যেকার পার্থক্য। ঠিক তেমনিভাবে জেন্ডারের ভিত্তিতে নারী এবং পুরুষের মধ্যেকার পার্থক্য যদি আমরা দেখি, তাহলে পুরুষের ক্ষেত্রে পুরুষরা সাধারণত হার্ড মাইন্ডেড, কঠোর স্বভাব স্বভাব বা হৃদয়ের অধিবাসী ও অধিকারী। ঠিক তেমনিভাবে নারী হলো সফট মাইন্ডেড, নরম বা কোমল সব কোমল মানসিকতা স্বভাবের অধিকারী। ঠিক তেমনিভাবে পুরুষ স্ট্রং, নারী উইক, অর্থাৎ পুরুষ শক্তিশালী, নারী দুর্বল। সামাজিকভাবে এই ধারণাগুলো আমরা লালন করি। ঠিক তেমনিভাবে না পুরুষকে বলা মনে করা হয়ে থাকে ক্যাপেবল, এফিসিয়েন্ট, দক্ষ, কর্মক্ষম, অপরদিকে নারী ইনক্যাপেবল, ইনএফিসিয়েন্ট, ঠিক আছে, যে বলা হয়ে থাকে অদক্ষ। ঠিক তেমনিভাবে পুরুষের external job and paid up, তারা বহিরাঙ্গনে, পুরুষরা বহিরাঙ্গনে চাকরি করে এবং তারা আয় উপার্জন করে, ঠিক আছে, অর্থাৎ তারা কর্মের বিনিময়ে আর্থিক অর্থ উপার্জন করে। বাট নারীরা হাউস হোল্ড ওয়ার্ক, যে গৃহে গৃহকর্ম সম্পাদন করে, কিন্তু তারা পেডলেস অবস্থায় থাকে। এই মানে অনুরূপ কর্মের বিনিময়ে কোনো ধরনের আর্থিক আর্থিকভাবে তারা লাভবান হয় না। ফলে পুরুষকে যেখানে আর্নেড গ্রুপ হিসাবে বিবেচনা করা হয়, নারীকে বিবেচনা করা হয় আর্নলেস গ্রুপ হিসাবে। তেমনিভাবে পুরুষের ক্ষেত্রে এক্সটার্নাল ডিউটি, তারা বহিরাঙ্গনে কাজ করে, যেমন at state, society, politics, economic, অর্থাৎ রাষ্ট্র, সমাজ, রাজনীতি এবং অর্থনীতি নিয়ে কাজ করে। ঠিক তেমনি নারীদেরকে মনে করা হয়ে মনে করা হয়ে থাকে যে নারীরা এই ধরনের কর্মের যোগ্য নয়, এই ধরনের দায়িত্ব তারা পালন করতে সক্ষম নয় অনেক ক্ষেত্রেই। সেই জন্য তাদেরকে কেবলমাত্র হাউস হোল্ড ডিউটি বা ইন্টারনাল ডিউটিতে ক্ষেত্রে বিবেচনা করা হয়ে থাকে। চাইল্ড কেয়ার এর ক্ষেত্রে পুরুষের একটি ইনডাইরেক্ট রোল রয়েছে, কিন্তু চাইল্ড কেয়ারের ক্ষেত্রে নারীদের ডাইরেক্ট রোল এবং সেটি কেবলমাত্র নারীদেরই দায়িত্ব মনে করা হয়ে থাকে। ঠিক তেমনিভাবে নারীরা যেখানে পাওয়ারলেস অর্থাৎ ক্ষমতাহীন অবস্থায়, সেখানে পুরুষ এম্পাওয়ার্ড বা ক্ষমতায়িত, ক্ষমতাবান। মোস্ট সিকিউর ইন আউটসাইড অর্থাৎ পুরুষ যেখানে ঘরের বাইরে অধিকতর নিরাপত্তার অধিকারী, তারা নিরাপত্তাহীন নয়, কিন্তু নারী ঘরের বাহিরে মোস্ট ইনসিকিউর বা অধিকতর নিরাপত্তাহীন। প্রাইমারি পজিশন ইন সোসাইটি অর্থাৎ সার্বিকভাবে মনে করে থাকে পুরুষ সমাজে একেবারেই একটি মানে প্রাইমারি বা মুখ্য অবস্থান অবস্থান লাভ করে, কিন্তু নারী সেকেন্ডারি বা গৌণ অবস্থান লাভ করে সামাজিকভাবে। সেটি হলো একটি জেন্ডারের ধারণা আমাদের সমাজে, যা মূলত সোশ্যালি কনস্ট্রাক্টেড, সেটি বায়োলজিক্যাল নয়। সেক্সের ধারণাটি যেখানে বায়োলজিক্যাল, জেন্ডারের ধারণাটি সেখানে কি মূলত মূলত সোশ্যালি কনস্ট্রাক্টেড। শিক্ষার্থীবৃন্দ, জেন্ডার ডিফারেন্স অ্যান্ড সিমিলারিটিস অর্থাৎ যে সকল মানে উপাদানের ভিত্তিতে জেন্ডার এর ক্ষেত্রে ডিফারেন্স করা হয়ে থাকে নারী এবং পুরুষের মধ্যে, সেগুলোর মধ্যে the brain মনে করে থাকে পুরুষ মেধাবী, নারী মেধাহীন। ফিজিক্যাল পারফরমেন্স শারীরিক যোগ্যতার ভিত্তিতে পার্থক্য করা হয়ে থাকে। ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তার ক্ষেত্রে পার্থক্য করা হয়ে থাকে, নারীকে একটি বুদ্ধিহীন বুদ্ধিহীন প্রাণী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। ম্যাথ অ্যান্ড সায়েন্স স্কিল বলা হয়ে থাকে যে গণিত কিংবা বিজ্ঞান নারীর জন্য নয়, সেটি কেবলমাত্র পুরুষের জন্য। সেটি আমাদের মূলত সমা মানে সামাজিক ক্ষেত্রে এই সকল ধারণা পোষণ করে থাকে। ভার্বাল স্কিল বলতে পারে নারী কথা বলতে দক্ষ নয়। এডুকেশনাল অ্যাটেনমেন্ট, নারী শিক্ষা লাভের ক্ষেত্রে পশ্চাৎপদ, নারীর শিক্ষার কোনো প্রয়োজন নেই। এগুলো রিলেশনশিপ স্কিল, প্রোসোশ্যাল স্কিল, ঠিক আছে, aggression, emotion and its regulation অর্থাৎ মানসিক ক্ষেত্রে এই সকল উপাদানের ভিত্তিতেই মূলত সমাজ নারীর উপর একটি পশ্চাৎপদ অবস্থা এই জেন্ডার ধারণার ভিত্তিতে কে চাপিয়ে দিচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন distinction between gender and sex অর্থাৎ এই দুইটি প্রত্যয়ের মধ্যে যদি পার্থক্য করি, অনেক পার্থক্যই আমাদের আলোচনায় চলে আসছে অটোমেটিক্যালি, তো তবুও আমরা যদি বিষয়গুলোকে এখন ছোট করে চিহ্নিত করি, তাহলে সেক্সের যে বিষয়টি সেটি বায়োলজিক্যালি ডিটারমাইন্ড অর্থাৎ জৈবিকভাবে নির্ধারিত, ঠিক আছে। ঠিক তেমনি বা জেন্ডারের ধারণাটি সোশ্যালি কনস্ট্রাক্টেড, যেটি বারবারই বলছি। ঠিক সেক্সের যে বিষয়টি determined by organs of birth, ঠিক আছে, অন্যদিকে determined by social roles based on gender অর্থাৎ সেক্সের বিষয়টি নির্ধারিত হয় অর্গানস অফ বার্থ, যে বিভিন্ন শারীরিক উৎপাদনশীল অঙ্গের মাধ্যমে এই সেটি নির্ধারিত হয়। অন্যদিকে জেন্ডারের বিষয়টি নির্ধারিত হয় সোশ্যাল রুলস বে সোশ্যাল রুলসের দ্বারা। ঠিক অ্যানাটমি অফ প্রোডাক্টিভ সিস্টেম হিসাবে বিবেচনা করা হচ্ছে সেক্সকে, অন্যদিকে জেন্ডার হলো personal identification of one's own gender. Will have secondary sexual character সেক্সের ক্ষেত্রে, কিন্তু জেন্ডার ক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে will be based on internal awareness, অর্থাৎ অভ্যন্তরীণ সচেতনতার মাধ্যমে বিবেচনা করা হচ্ছে। Sex denote physical difference as between male and female, অর্থাৎ নারী এবং পুরুষের মধ্যে শারীরিক পার্থক্যের দ্বারাই নির্ধারিত হচ্ছে সেক্স। অন্যদিকে denotes denotes behavioural and cultural practice, অর্থাৎ ব্যবহারিক এবং সাংস্কৃতিক চর্চার মাধ্যমে জেন্ডার নির্ধারিত হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এ সংক্রান্ত আরও বিষয় রয়েছে যে বলা হচ্ছে difference in organs of birth সেক্সের ক্ষেত্রে, difference in attitude and behaviour, যে জেন্ডারের ধারণাটি মূলত দৃষ্টিভঙ্গি এবং ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য হয় সমাজ এবং রাষ্ট্রভেদে। Result from chromosome and other biological factors, অর্থাৎ বারবারই এই যে জৈবিক যে বিভিন্ন উপাদানের কথাটি আসছে সেক্সের ক্ষেত্রে। অন্যদিকে জেন্ডার ক্ষেত্রে বলা হচ্ছে রেজাল্ট ফ্রম সোশ্যালাইজেশন প্রসেস, অর্থাৎ সামাজিকরণ প্রক্রিয়ার ফলাফল হলো gender. It has expectations in physical appearance, অর্থাৎ একটি শারীরিক আদলের একটি চাহিদা সেক্সের ক্ষেত্রে বিদ্যমান। অপরদিকে জেন্ডার ক্ষেত্রে বলা হচ্ছে it is social expectation, একটি সামাজিক চাহিদা, ঠিক আছে। অন্যদিকে সেক্সের ক্ষেত্রে বলা হচ্ছে differs from male to female, এটা নারী এবং পুরুষের ক্ষেত্রে ভিন্ন। It relates to both the sex, এটা উভয় উভয় লিঙ্গের সাথে জড়িত জেন্ডারের ধারণাটি। অন্যদিকে বলা হচ্ছে concept of sex is same all over the world, অর্থাৎ সেক্সের যে ধারণাগত বিষয়গুলো সেটি সমগ্র বিশ্বেই মূলত এক এবং অভিন্ন। কিন্তু জেন্ডারের ধারণা varies between and within the societies, যে জেন্ডারের ধারণাটি সমাজ এবং রাষ্ট্রভেদে ভিন্ন হয়, এমনকি একই সমাজের ভিতরও ভিন্ন ভিন্ন হতে পারে পরিবেশ পরিস্থিতি ভেদে জেন্ডারগত ধারণা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও বলা যায় যে সেক্সের ধারণাটি আগেই বলছি যে can not be change by time, সময়ের সাথে সেক্সের ধারণাটি চেঞ্জ হয় না, কিন্তু জেন্ডার ধারণা চেঞ্জেস ওভার টাইম, সময়ের আঙ্গিকে চেঞ্জ হয়। ডিফিকাল্ট টু চেঞ্জ, কোনোভাবেই এটি পরিবর্তন নয় বা পরিবর্তন করা সম্ভব নয় চেঞ্জের ধারণা। Can be change as it can be changed as it is determined by society. অপরদিকে জেন্ডারের বিষয়টি যেহেতু সামাজিকভাবে নির্ধারিত, সেহেতু এটি চেঞ্জ করা সম্ভব। It has acceptations in physical appearance, আগেই বলা হয়েছে সেই বিষয়টি। Sexual role are not different at different history, যে ভিন্ন ভিন্ন সভ্যতায় বা ভিন্ন ভিন্ন সময়ে সেক্সুয়াল ভূমিকার কোনো পার্থক্য পরিলক্ষিত হয়নি। But gender roles are different at different history, ভিন্ন ভিন্ন সময়ে বা ভিন্ন ভিন্ন সভ্যতায় ইতিহাসে জেন্ডারের পার্থক্য পার্থক্য কিন্তু পরিলক্ষিত হয়েছে জেন্ডার ভূমিকার। অনলি টু অ্যাসপেক্টস, যে নারী এবং পুরুষ, সেক্সের ক্ষেত্রে দুটি অ্যাসপেক্টস বিদ্যমান, বাট জেন্ডার ক্ষেত্রে হ্যাজ ভ্যারাইটি অফ অ্যাসপেক্টস, অনেক বৈচিত্র্য বা ভিন্নতা রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মূলত এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়টি, যে সেক্স এবং জেন্ডারের যে কনসেপচুয়াল এবং তাদের মধ্যেকার যে ডিস্টিংশন বা পার্থক্য সুলভ আলোচনায় আমাদের আজকের আলোচনাটি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কখনো এই জেন্ডারগত মাইন্ড পোষণ করব না, আমরা নারী এবং পুরুষকে সমানভাবে দেখব। আধুনিক সমসাময়িক বিশ্বে সকলে এখানে আমরা দেখছি যে জেন্ডারগত ধারণায় নারী শিক্ষা অর্জন করতে পারে না, নারী দুর্বল, নারী হীন, নারী অক্ষম, কিন্তু আমরা কখনোই সেই বিষয়গুলো লালন করব না। আমরা জেন্ডার প্রেক্ষিতের বিষয়টি মূলত উভয়কেই সমান করে চিন্তাভাবনা করব যে সকল বিষয়েই আজকের দুনিয়ায় বা আজকের সময়ে দক্ষতার ভিত্তিতে, দক্ষতা অর্জনের ভিত্তিতে দক্ষতা অর্জনের ভিত্তিতে নারী এবং পুরুষ উভয়ের দ্বারাই সম্ভব। তাই আমরা দক্ষতা অর্জনের সুযোগও নারীকে করে দিব, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা হোক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকেই ধন্যবাদ। আশা করি আমাদের এই প্যান্ডামিক পরিস্থিতি অচিরেই শেষ হবে এবং আমরা সরাসরি শ্রেণী কার্যক্রমে ফিরে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ শেষ করছি। খুদা হাফেজ।